আব্বাস,
স্যার ওই যে স্যার, বড় স্যার কইছিল টয়লেটে নাকি বেশি ময়লা হয়েছে, তো ছবি তুললে মেত্রের কাছে পাঠাইতে।
তুই এখানে কি করছিস? তা পাঠিয়েছিস?
জি স্যার, পাঠিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়া।
স্যার যাই।
আচ্ছা, তুই ফারজানাকে দেখেছিস?
ফারজানা ম্যাডাম তো কোথাও দেখি না।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার আব্বাস, তুমি এখানে কেন? তোমার এখানে কোনো কাজ আছে? যাও গেটে যাও।
ম্যাডাম ওই যে আপনার একটু দেখতেছি।
মানে কি, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? আবার আমাকে দেখে তুমি হাসতেছো? যাও কাজে যাও।
ম্যাডাম আপনার না আমার অনেক ভালো লাগে।
আমাকে তোমার ভালো লাগে মানে? মুখ সামলে কথা বলো আব্বাস। দেখো আব্বাস, এখন কিন্তু আমি স্যারের কাছে গিয়ে বিচার দিব, তোমার চাকরিটাও খাবো। যাও কাজে যাও।
বিচার দিবেন দেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনার একটা জিনিস আমার কাছে আছে।
মানে প্রাইভেট ভিডিও আছে মানে?
দাঁড়ান দাঁড়ান দেখাইতেছি। এই যে।
আব্বাস তুই এই ভিডিওটা কখন করছিস? আব্বাস দেখ, তুই এই ভিডিওটা ডিলিট করে দেখ, আমি তোর হাতে পায়ে ধরছি, প্লিজ তুই এই ভুল কাজটা করিস না, প্লিজ এই ভিডিওটা ডিলিট করে দে। এই ভিডিও যদি ডিলিট না করিস আমি বাইরে মুখ দেখাতে পারবো না। তুই যদি এই ভিডিও অনলাইনে ছাড়িয়ে দিস তাহলে আমি কিভাবে ঘর সংসার করবো? প্লিজ আব্বাস এই ভিডিওটা ডিলিট করে দে।
আরে ম্যাডাম আমি কইছি আমি ভিডিওটা ছাড়ুম, তবে একটা কথা আছে।
তোর যদি টাকা পয়সা লাগে আমাকে বল, আমি দিব, তাও তুই ভিডিওটা ডিলিট করে দে প্লিজ, তুই আমার ক্ষতি করিস না।
ম্যাডাম ওই টাকা পয়সা লাগবো না, আমার লাগবো শুধু আপনারে।
কি
আমি আপনার গেটে একবার দারোয়ানি করতে চাই, সবই তো বুঝেন, বুঝেন না?
আব্বাস, আমি তোকে অনেকগুলো টাকা দিব, তাও তুই প্লিজ ভিডিওটা ডিলিট করে দে, প্লিজ ডিলিট করে দে ভাই, প্লিজ।
আরে ম্যাডাম আমি কি আপনার কইছি আমার টাকা লাগবো? আরে টাকা তো রাস্তার মৌসুম এত কামাই, কিন্তু আমার ওই যে আপনার লাগবো আর কি। এখন যদি আপনি আমার কথা না শুনেন, ওই যে কি বলে না, ওই ফেসবুকে সাইরা ভিডিও পুরো ভাইরাল করে দিব, নেট দুনিয়ায় সবাই দেখবো।
না না আব্বাস, তুই ভিডিওটা ফেসবুকে ছাড়িস না। তুই ফেসবুকে আপলোড করলে আমি এই দুনিয়ায় মুখ দেখাতে পারবো না। তুই একটু বোঝার চেষ্টা কর ভাই, আমার এই ক্ষতিটা করিস না প্লিজ। ঠিক আছে আব্বাস, তুই যা বলবি আমি তাতেই রাজি।
এই তো ম্যাডাম লাইনে চলে এসেছে, তাহলে আর দেরি কিসের, চলেন। আরে ম্যাডাম আহে।
এই ফারজানা, কোথায় যাচ্ছ তুমি?
স্যার, আমাদের গেস্ট রুমটা আছে না, অনেক দিন ধরে ময়লা পড়ে আছে, তাই ওটা পরিষ্কার করতে যাচ্ছি।
গেস্ট রুম ক্লিন করার জন্য তো লোক আছে, তাহলে তুমি কেন যাচ্ছ?
যে ক্লিন করে সে আসে নাই, তাই ভাবলাম আমিই করে ফেলি।
আর আব্বাস, তোমার তো গেটে থাকার কথা, তুমি কোথায় যাচ্ছ?
ওই যে স্যার ম্যাডাম কইছিল না ভিতরে সাহায্য লাগবো।
হ্যাঁ স্যার, এত বড় রুম তো একা করা সম্ভব না, তাই আব্বাসকে আসতে বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে।
আচ্ছা আসো।
কি ব্যাপার, ফারজানা তো নিজের কাজটাও ঠিক মতো করে না, সে কিনা গেস্ট রুম পরিষ্কার করতে যাচ্ছে। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
আরে ম্যাডাম আয় না আয় না আয় না, আরে এই বহেন, এত সুন্দর মালটা, আরে পা তুলেন ম্যাডাম।
আব্বাস, এসব কি করছো তুমি? আর ফারজানা, এগুলো কি? শেষ পর্যন্ত দারোয়ানের সাথে তুমি নোংরামি করছো? ছি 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 ছি,
বিশ্বাস করেন স্যার, এখানে আমার কোনো অন্যায় নেই, যা করছে আব্বাস, ও আমাকে জোর করে ধরে এখানে নিয়ে আসছে।
আমি নিজ চোখে যা দেখলাম, তারপর তুমি বলছো বিশ্বাস। শেষ পর্যন্ত তুমি কিনা একটা দারোয়ানের সাথে, ভাবতেই আমার লজ্জা লাগছে।
স্যার সত্যি কইতাছি, ম্যাডাম যা কইছে সব হাসাই মিথ্যা স্যার। স্যার ম্যাডাম আমার কইছে ম্যাডামের সাথে নাকি এইসব পুষ্টি নষ্টি করতে যদি না করি, ম্যাডাম কইছে আমার চাকরি থেকে বাইর করে দিব। স্যার আপনি কোন, আমি একটা গরিব অসহায় মানুষ স্যার, আমি এটা যদি চাকরি থেকে বাইর করে দেন স্যার, স্যার আমি বউ বাচ্চা নিয়ে কই যাবো স্যার?
এই তুই এত বড় মিথ্যা কথা কেন বলছিস? স্যার আপনি যদি বিশ্বাসটা করেন, আপনি ওর মোবাইল চেক করুন, তাহলে বুঝতে পারবেন আপনি ঘটনা কি। স্যার আপনাকে কি বলবো, লজ্জার কথা, আমি যখন ওয়াশরুমে ঢুকেছি ও আমার লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও করেছে, সে ভিডিও দেখে আমাকে ব্ল্যাকমেইল করছে।
আব্বাস, তোর ফোন দে।
স্যার ফোন কেন স্যার?
আমি বলছি ফোন দে।
দিতেছি স্যার, এই চলুন।
স্যার এবার আপনি কিছু করেন।
ছি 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 আব্বাস, তোকে আমি আমার ছোট ভাইয়ের মতো ভাবতাম, আর তুই কিনা এটা করতে পারলি? তোকে আজকে আমি পুলিশে দেব, তোকে আমি আজকে পুলিশে দেব।
স্যার আমি করি নাই স্যার।
আয় চল চল।
স্যার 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 আমার কথা শুনুন স্যার।